ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নম্বর গুণ হলো, যখন কোরআনের কথা হয়, কোরআনের আওয়াজ হয়, তখন মুমিনের ঈমান বেড়ে যায়। ঈমানে বাড়ে না? বা মুমিনের ঈমান বেড়ে যায়, আর মুনাফিকদের চুলকানি শুরু হয়ে যায়। আমরা বিগত বছরে দেখছি, যখন কোরআনের মাহফিল হতো তখন মুনাফিকের চুলকানি শুরু হয়ে যেত, মাহফিল কোনা বন্ধ করে দিত। কি ঠিক না বলেন? আর মুমিনের ঈমান বেড়ে যেত। এটা হলো ঈমানের শক্তি, মুসলমানদের শক্তি হলো ঈমান। এমন একটা সময় ছিল, মসজিদে নামাজ হইতো, আজান দেওয়া হইতো আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন আজান দিত, কোনো বাধা ছিল না। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজে যাইতো, কোনো বাধা ছিল না। জানাজার নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়াই যেত, কোনো বাধা ছিল না। যখন মসজিদ থেকে বের হওয়ার পরে যখন স্লোগান দেওয়া হতো আল্লাহু আকবার, তখন আমাদেরকে রাজাকার বলা হতো। কি ঠিক না বেঠিক বলেন? যখন আমরা স্লোগান দিতাম আল্লাহু আকবারের অর্থ কি? আল্লাহ বড়, আল্লাহ মহান। আল্লাহ পাক রব্বুল পবিত্র কোরআনে বলেছেন, আতাকাব্বিরুহু তাকবীরা, তোমরা তাকবীর উচ্চ স্বরে বলো। আর যখন আমরা তাকবীর বলতাম, নামাজে বললে কোনো সমস্যা নাই, কিন্তু বাহিরে যদি আমরা বলতাম আল্লাহু আকবার বলে যে তাকবীর দিতাম, তখন মুনাফিকের চুলকানি শুরু হয়ে যেত। তখন আমাদের জঙ্গিবাদ বলা হতো, আমাদের রাজাকার বলা হতো, আমাদের মৌলবাদী বলা হতো। ঠিক না ঠিক বলেন? আজকে সেই ষড়যন্ত্র শেষ। তারা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম ধূলিসাৎ করে দেবে, সংসদ থেকে বিসমিল্লাহ বাদ দিয়ে দেবে। আল্লাহ বললেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তোমাদেরকে ছাড় দিয়েছে বলে তুমি মনে করো যে তোমরা পার পেয়ে যাবা, আজকে তোমাদের ছাড় দিয়েছি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও কিন্তু খুব কঠিন পাকড়াও। তারা চেয়েছিল বাংলাদেশ থেকে মুসলমানদেরকে ত্যাগ করে দেবে।